আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব, আমরা operation কথাটি শুনলে সবাই কম বেশি ভয় পাই এবং আমরা যারা operation টেকনোলজির সঙ্গে সংযুক্ত আছি আমাদের অভ্যস্ত হয়ে গেছে এই অপারেশনগুলো দেখতে, অপারেশনগুলো করতে করতে। তো আপনাদের আমি জানাবো আজকে অপারেশনে যে ব্লেডগুলো ব্যবহার করা হয় সেই ব্লেডগুলোর অনেক ধরনের সাইজ আছে। সাইজগুলো হলো ব্লেডের সাইজ নয়, দশ, দশ এ, এগারো, এগারো কে, বারো, তেরো, চোদ্দো, পনেরো, পনেরো বি, পনেরো সি, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, বাইশ এ, তেইশ, চব্বিশ, পঁচিশ এবং ছত্রিশ। মেডিকেল টার্মে সচরাচর দশ নম্বর ব্লেড, এগারো নম্বর ব্লেড, বারো নম্বর ব্লেড, পনেরো নম্বর ব্লেড এবং বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এ ধরনের ব্লেডগুলো বেশি ব্যবহৃত হয়। তার মধ্যে আমরা আমাদের যে অ্যাবসেস হয়, ফোড়া, এই ফোড়াগুলো কাটার জন্য মূলত আমরা এই এগারো নম্বর ব্লেডটা ইউজ করি। এটি হচ্ছে হ্যান্ডেল সহ অ্যাটাস্টেড করা। এটি হচ্ছে ওয়ান টাইম বিপি হ্যান্ডেল। আপনারা দেখছেন এই যা এই হ্যান্ডেলের সঙ্গে এই যে বিপি হ্যান্ডেল, এটির পূর্ণ রূপ হচ্ছে বার্ড পার্কার হ্যান্ডেল। এই বিপি হ্যান্ডেলটির সঙ্গে এই ব্লেড সাইজ এগারো এর সঙ্গে লাগানো। এটি দিয়ে আমরা মূলত ফোড়া কাটি, অ্যাবসেস, এবং অনেক ধরনের সেলাই থাকে অপারেশনে, সেই সেলাইগুলো আমরা কাটি। এর সঙ্গে সঙ্গে আমরা বারো নম্বর যে ব্লেডের সাইজ আছে, এটি একটি মাথা একটু বাঁকানো, এটা দিয়েও আমরা সেলাই কাটি, এটা দিয়েও আমরা ফোড়া operation করতে পারি। এবং অন্য যে সাইজ আছে এটি হচ্ছে দশ সাইজ। এই দশ নম্বর ব্লেডের এই সাইজটা দিয়ে